আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আমরা আজকে খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। চারটা কালার আছে ড্রেসটায়, পুরোটা গর্জিয়াস কাজ, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওনাটা অল ওভার কাজ করা।
জি,
এটা প্রাইস কত পড়ছে?
এটা উনিশশো টাকা থাকবে আপু,
উনিশশো টাকা। এটা রেড ওয়াইন কালার, এটা জাম কালার, প্রাইস সেম উনিশশো টাকা, উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকছে সেম মাত্র উনিশশো টাকা। আচ্ছা, আরেকটা কালার থাকবে এটা, এটা অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কালার, প্রাইস সেম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম অনলি উনিশশোতে। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, দামটা একই উনিশশোতে।
ফর্টি সিক্স,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা।
উনিশশো টাকা,
এটার মধ্যে কালার আছে তিন তিন ছয়টা। এটা মেরুন কালার, পুরোটা কাজ করা আছে, সালোয়ারের নিচে কুচি করার, ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, প্রাইস কত ভাইয়া?
ফর্টি সিক্স। এটা উনিশশো টাকা থাকবে আপু,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, মেরুন কালার, মাস্টার্ড কালার, দাম থাকছে মাত্র উনিশশো।
মাত্র উনিশশো।
সালোয়ার নাকি এটা জাম কালার, দামটা থাকছে অনলি উনিশশো টাকা।
একদম ঈদ কালেকশন আপু, অর্ডার করলে দ্রুত করতে হবে, স্টক কিন্তু খুবই লিমিটেড।
আচ্ছা, ঈদের জন্য বেস্ট কালেকশন, জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম থাকছে মাত্র উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
সেম সালোয়ার সেম ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস থাকছে অনলি উনিশশো।
জি,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, দাম থাকছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, এটাও একই দাম অনলি উনিশশো টাকা।
জি,
সালোয়ার একই থাকবে, মাত্র উনিশশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। রেড ওয়াইন কালার, এটা মাস্টার্ড কালার, আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, গোল্ডেন কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার থাকছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা উনিশশো পঞ্চাশ টাকা থাকবে,
উনিশশো পঞ্চাশ। গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, দাম মাত্র উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। কালার দেখাবো ব্ল্যাক, এটা টরে ব্লু, প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ হবে,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ
এবং আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
পঞ্চাশ।
আচ্ছা, এখন হচ্ছে এই ড্রেসটা একটু দেখাই, এটা নতুন কালার আসছে কিন্তু। এই কালারটা দেখাচ্ছি যেটা হচ্ছে পেস্ট কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা, গলায় পার্ল মিররের কাজ থাকবে, সালোয়ারের নিচে কুচি করার, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বাইশশো পঞ্চাশ টাকা থাকবে,
বাইশশো পঞ্চাশ। এটা একটা আছে আপনার মাস্টার্ড কালার, সেম প্রাইস বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সালোয়ারটা সেম, আরেকটা কালার হবে লিলাক কালার, দামটা সেম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না,
পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা যেটার কালার আছে টোটাল চারটা। সো আমরা হচ্ছে আগে মফ পিঙ্ক কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজটা কিন্তু করা এবং এটার প্রাইস অনেক রিজনেবল। দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু মানে সবচেয়ে কমে পাচ্ছেন আপনার উমেন্স কেয়ার বিডিতে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা রেড ওয়াইন কালার, সতেরোশো পঞ্চাশে, সালোন একই থাকবে, সতেরোশো পঞ্চাশ। দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে এই যে টরি ব্লু কালার, দামটা একই সতেরোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে forty six size available.
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক
Next যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে, কালার হবে দুইটা। মাস্টার্ড কালারটা ওভারঅল একটা কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর ওনাটাও কাজ থাকবে। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা আছে আপনার মেরুন কালার। প্রাইস কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা, সরি তিনটা কালার।
তিনটা কালার,
এটা একটা গাউনের মধ্যে আছে, এটা কিন্তু ভাইদের হিট কালেকশন, রিপিট আনা হয়েছে ঈদের জন্য। যারা চাচ্ছিলেন গাউন, খুবই রিজনেবল প্রাইসে গাউন পাবেন। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে ওয়াইন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে সেম সালোয়ার সেম ওনা সতেরোশো পঞ্চাশে। নিতে হলে চলে আসতে হবে উমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।